এই যে একটা কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, তো এরকম অনেক কমেন্ট কিন্তু আমি পেয়েছি, আমার কাছে এসেছে। তো এই কমেন্টের মাধ্যমে বোঝা যায় যে একটা মানুষকে সবাই যদি ভালো বলে তাহলেও সে যেমন ভালো হয়ে যায় না, আর একটা মানুষকে সবাই খারাপ বললেও সে খারাপ হয়ে যায় না। ভালো এবং খারাপ নিজের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো হীরা আপুকে নিয়ে কয়েকটা কথা বলে আমি যে কি পরিমাণ সমস্যার মুখে পড়েছি এগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। তবে হীরা আপুকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। হীরা আপুর বিষয়ে প্রথম যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, তো ওইটা আপলোড করার পরে অনেক অনেক ধরনের কমেন্ট করেছিল বলেই কিন্তু আমি কমেন্ট বক্সটা অফ রেখেছি। আর এরপরে হীরা আপুকে নিয়ে আমি আরেকটা ভিডিও বানিয়েছি, তারপরেও সেখানে হীরা আপুকে নিয়ে 2 মিনিটের মতো কথা বলে বাকিটা কিন্তু আমি আমার ভিডিও বিষয়ে কথা বলেছি। তারপরেও মানুষ অনেক কমেন্ট করেছে। আর এরপর আমি হীরা আপুর সাথে কথা যখন বলি, কথা বলে হীরা আপুকে আমি বলেছি যে আপু আমার ওই ভিডিওটাতে আমার কিছু ভুল ত্রুটি রয়েছে, আমি আপনাকে নিয়ে একটু স্পর্শকাতর কথাও বলেছি, আপনি বললে আমি ভিডিওটা ডিলিট করব। তো হীরা আপু আমাকে বলেছে না, ভিডিও ডিলিট করার দরকার নাই, ওটা কোনো বিষয় না, অনেকেই অনেক কথা বলে। আর ওই সময় আসলে হীরা আপু আমাকে বলেছিল যে হীরা আপু আর কন্টেন্ট ক্রিয়েশনে থাকবেন না, কিন্তু আমি বিষয়টা, এটা ওনার একটা চ্যানেল, তো এটা হচ্ছে ওনার নিজের ঘোষণা, এটা তো আর আমি বলতে পারি না। জাস্ট আমি এতটুকুই আপনাদেরকে বলেছিলাম যে হীরা আপু ওনার 2 বাচ্চা নিয়ে আসলে এখন আর এত ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দিতে পারছে না। তো আমাদের মধ্যে আমরা কথা বলেই কিন্তু সবকিছু মিটমাট করে নিয়েছি। হীরা আপু আমাকে একটা কথাই বলেছে যে তুমি আগেও আমার ছোট বোনের মতো ছিলে, এখনো ছোট বোনের মতো আছো, আমি কিছুই মনে করিনি। তো এটাই। আচ্ছা দেখেন, এখানে কিন্তু এই যে আমার আজকের এই ভিডিওটাতেও কিন্তু এই যে হীরা আপুকে নিয়ে কথা কিন্তু আমার এখানেই শেষ। আর হীরা আপু সম্পর্কে কিন্তু এই ভিডিওতে আমি কোনো কথাই বলবো না, জাস্ট এতটুকু কথা বলবো, মানে হয়তো হীরা আপুর নামটা ব্যবহার করতে পারি, বাট এছাড়া কিন্তু আমি আর কোনো কথা হীরা আপুকে নিয়ে বলবো না। আপনারাই একটু খেয়াল করে দেখবেন যে আমি কোনো বাজে কথা বলি কিনা। তো এবার হচ্ছে মূল ভিডিওর মূল কথাতে আসা যাক। আর এই বিষয় নিয়ে আজকেই একদম শেষবারের মতো ফুল অ্যান্ড ফাইনালি কথা বলবো। এরপর থেকে এই বিষয় নিয়ে আমি আর কোনো কথাই বলবো না এবং কমেন্ট বক্সগুলো খোলা রাখবো। প্রত্যেকজন সেলিব্রিটিরই কিন্তু কিছু কিছু পাগলাটে এবং উগ্র টাইপের ভিউয়ার্স থাকে। তো হীরা আপু অবশ্যই একজন সেলিব্রিটি এবং তার ভিউয়ার্স রয়েছে, তার মধ্যে কিছু উগ্র টাইপের ভিউয়ার্সও আছে। আমাকে কিন্তু অনেকেই এসে এসে নেগেটিভ কমেন্ট করেছে, তারপরও তাদের কমেন্ট পড়লে বোঝা যায় যে না, তারা কিন্তু খারাপ মানুষ না, আমার কথাতে তাদের খারাপ লেগেছে বলেই তারা এসে আসলে মানে হীরা আপুকে ভালোবাসার জায়গা থেকে আমাকে একটা দুটো কমেন্ট করে গেছে, এগুলো কোনো ব্যাপার না। বাট কিছু কিছু মানুষের কমেন্ট পড়ে আসলে বোঝা গেছে যে তাদের মানসিকতা একেবারেই খারাপ, জঘন্য, নোংরা। কেন এই কথাটা বলছি দেখেন, আমাদের বাংলাদেশের ভিতরে একজন ইউটিউবার রয়েছেন, বাংলাদেশি ব্লগার মম রুমা আপু।
তো রুমা আপুর ভিডিও দেখেন না আমার মনে হয় যে এমন মানুষের সংখ্যা খুব কমই আছে। কি যে সুন্দর তার বাচনভঙ্গি, এত সুন্দর সাবলীল উপস্থাপনা রুমা আপুর, এত সুন্দর কণ্ঠ। তারপরে রুমা আপুর ধারাবাহিক কাজ, একটার পর একটা পার্ট বাই পার্ট, সংসারের কাজ, রান্না বান্না, প্রতিটা জিনিস এত সুন্দর করে রুমা আপু ফুটিয়ে তোলে। আর সব থেকে ভালো হচ্ছে রুমা আপুর উপস্থাপনা, জীবনের প্রত্যেকটা পার্টের অংশগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে, সুখের অংশগুলো, দুঃখের অংশগুলো, সবকিছু, জীবনের চড়াই উতরাই কিভাবে কাটিয়ে উঠেছেন প্রত্যেকটা বিষয়। সেও কিন্তু যথেষ্ট পরিমাণ প্রাইভেসি রেখেই ভিডিও আপলোড করে। তো রোমা আপু এরকম একটা ভিডিও আপলোড করেছিল যেখানে রোমা আপু জাস্ট একটা ক্যাপশন দিয়েছিল যে মম হীরার খুলনার বোন আমি। তো এই কথাটা সে কেন বলেছিল? সে কিন্তু আমরা অনেকেই মনে করতাম যে আপুর সাথে হীরা আপুর অনেকটা মিল আছে, তো খুলনার বোন কিনা, তো এই জন্য কিন্তু সে এরকম একটা ক্যাপশন দিয়েছিল। সেখানেও এরকম উগ্র টাইপের ভিউয়ার্সরা যে যে কমেন্ট করেছিল যে ভিউয়ের জন্য, ভিউয়ের জন্য। আপনারাই বলেন, রোমা আপু যে ক্যাটাগরির ভিডিও আপলোড করে, যে টাইপের ভিডিও, যে সাবলীল বাচনভঙ্গি, সেখানে কি আসলেই রোমা আপুর ভিউ পাওয়ার জন্য কাউকে ব্যবহার করার প্রয়োজন আছে বলেন তো? অনেকে যাবে যে একজনকে বলে আসবে যে হীরা আপুর মতো ভিডিও করেন। যার যার লাইফ ভাই তার তার, কেউ তো কারোর মতো হতে পারবে না, তাই না? এই যে সুখ দুঃখের সংসার নামে একটা আপু আছে, ওনাকে ওরকম করে অনেকবার বলেছে হীরা আপুর মতো হতে চান। মানে কেউ যদি একটু ভালো কিছু করে, ওনার মানে হীরা আপুর যে উগ্রটে ভক্তরা আছে, মানে বেয়াদব বজ্জাত মার্খা যে উগ্রটে ভক্তরা আছে, মানে যাদের কাজই হচ্ছে মানুষকে খোঁচা মারা কথা বলা, হিংসুটে, তারাই হচ্ছে যে যে ঝামেলাগুলো বাঁধায়। হ্যাঁ, হীরা আপু কিন্তু এগুলো তাকিয়েও দেখে না। এই যে আমি ভিডিও করেছি, এটা কিন্তু হীরা আপু মানে জানেও না যে আমি ভিডিও করেছি। আমি অনেকে এসে এসে আমাকে দোষ দিচ্ছে যে আমার জন্য নাকি হীরা আপু চলে যাচ্ছে। আচ্ছা, হীরা আপু কি এতই বোকা যে তার এত কষ্টে পরিশ্রমে গড়া একটা জায়গা, কোথায় আমি দুইটা কথা বলেছি তার জন্য হচ্ছে হীরা আপু কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দিবে? তাহলে তো আপনারা যারা এই কথা আমাকে বলছেন তারা তো হীরা আপুকেই অপমান করছেন এই কথা বলে যে হীরা আপু মনে হয় আমার কাছে হেরে গেল। হীরা আপু কিন্তু দেখেও নি যে কে কি বলেছে না বলেছে। বরঞ্চ আমি হীরা আপুকে ফোন করে বলেছি যে আপু আমি এই কথাগুলো বলেছি, তো হীরা আপু এটা খুবই নর্মালি নিয়েছে বিষয়টা। তো হীরা আপু সত্যি কথা বলতে কারোর সাথেও নেই, কারো পাশেও নেই। সে তার ভালো লাগা এবং শখের জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েশন করে। আর সব থেকে বড় কথা হচ্ছে জনগণ তাকে ভালোবাসে, জনগণ তার ভিডিওগুলো চায় বলেই সে ভিডিও আপলোড করে। কিন্তু এই যে কিছু মানে ফালতু লেভেলের মহিলারা আছে যারা ওনার ভিডিও দেখে, মানে এদের ফুল ফ্যামিলি ফালতু, এদের জন্মই হচ্ছে ফালতুমির মধ্য দিয়ে, এই জন্য এরা মানুষকে এ ধরনের কথাবার্তা বলে। শুধু আমাকে না, অনেক আপুকে, একবার শিখা আপুর ওখানেও গিয়ে দেখেছি যে মম হীরা আপুর মতো হতে চাচ্ছেন, মম হীরা আপুকে কপি করছেন, মম হীরা আপুকে দেখে দেখে করছেন। এই যে কথাগুলো না, তো এই ভিউয়ার্সরাই কিন্তু এগুলা বলে। যারা যারা এই যে আমাকে এসে এসে উল্টাপাল্টা কমেন্ট করেছে, আমি কি এমন কথা বলেছি? হ্যাঁ, প্রথম দিনের ভিডিওতে আমি কয়েকটা কথা বলেছি, আমি কিন্তু এরপর আর কোনো কথা বলিনি। তো আর আজকের ভিডিওতে তো আমি বলেই দিয়েছি যে এটাই হচ্ছে একদম শেষবার, এরপরে আমি আর এই টপিকেই কোনো কথা বলবো না। কিন্তু ওই যে মানে এইসব বেয়াদব মার্কা মানুষদের জন্য না আজকে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এইসব চুলকনি মার্কা মহিলাদের চুলকনি মার্কা কথা শুনে আমি আসলে অনেকগুলা কথা বলে ফেলেছি, ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলেছি। এখন আমার নিজের কাছে খারাপ লাগছে। তো এই জন্যই বললাম যে এরা এত মানে এরা হচ্ছে এক একটা নরকের কীট। অ্যাকচুয়ালি এরা কাউকে ভালোবাসে না। হ্যাঁ, এই যে অতি ভক্তি দেখাচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণরূপে চোরের লক্ষণ। আর একটা কথা কি, যে একজন মানুষ কখনোই সব দিক দিয়ে পারফেক্ট হতে পারে না। এরা এসে এসে কমেন্ট করছে, তো আমি এটাই বুঝলাম যে এদের কাজই হচ্ছে একজনকে মানে পক্ষপাতিত্ব করা। আর হীরা আপুর সম্বন্ধে মানুষের জানার কৌতূহল অনেক বেশি। তো আমি যেহেতু বলেছি যে আমি হীরা আপুর সাথে একই বিল্ডিং এ থাকতাম, এরা আসলে সরাসরি কিছু জিজ্ঞাসা করতে পারছে না আমার কাছে, এমন ভাবে আমাকে খোঁজাখুঁজি করছে যেন আমি কিছু না কিছু বলি, মুখ খুলি কিছু না কিছু বলি। তো আমি কি পাগল যে আমাকে এরকম করে কমেন্ট করলেই আমি হচ্ছে বাধ্য হয়ে কিছু না কিছু বলে দেব? কিছুই আমি বলবো না। এটা একজন মানুষ তার সবকিছু মানে প্রাইভেসি মেনটেন করে এতদিন ভিডিও দিয়েছে, তো আমি কি হুট করেই সবকিছু বলে দেবো?
তবে এইরকম মানে উগ্র টাইপের মানুষেরা যার পাশে মানে আছে, হ্যাঁ, কি বলবো, আমি আজকে আমার কিছু বলার নেই।
এখন আবার অনেকে এসে খোঁচা মারবে যে তুই জানিস নাকি যে তুই বলবি। আমি জানলেও বলবো না, ঠিক আছে? আর এরা হচ্ছে একটা মানুষকে টেনে টুনে তার আসন থেকে নামিয়ে নিচে নিয়ে আসতে হচ্ছে মানে কি বলবো, আসলে কি ওরা হচ্ছে চালাকি করতে চেয়েছে।
তবে আমি এই টপিকটা নিয়ে আমি রিকোয়েস্ট করব যে আপনারা কেউ, দেখেন আমি কোনো খারাপ কথা বলিনি, তো আমি রিকোয়েস্ট রাখবো যে এইসব উগ্রবাদী কুকুরের দলেরা আমার চ্যানেলটা থেকে দূরে থাকবেন।
ওরা আমাকে এমনভাবেই কমেন্টগুলো করেছে। ওরা যেহেতু আমি বলেছি যে প্লিজ কেউ এমন কমেন্ট করবেন না যে আমাকে আবার হচ্ছে এটা নিয়ে কোনো কথা বলতে হয়।
আর
এমনিতেই আমি এক কথা বলে খুব বেশি সমস্যায় পড়ে গেছি। আমি কিন্তু কখনো কাউকে নিয়ে এভাবে কথা বলি না। তো কেন জানি না কি মনে করে বলে ফেলেছিলাম। যাই হোক, শয়তানের ওয়াসওয়াসায় মনে হয় করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবার জন্য দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের উপর দিয়ে আসলে অনেক বেশি সমস্যা বালা মুসিবত যাচ্ছে, আল্লাহ মাফ করুক। আর আপনারাও সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।